গতকাল আপনারা আপনারা সবাই জানেন উনত্রিশ তারিখে আমার পর সন্ধ্যে সাত গোটিতে আপনার এম এম্বুলেকে আমাকে হামলা করা হয় সেখানে আমি খুবই মনে করেন গুরুতর আহত হয়ে তারা কিন্তু মনে করেছে থাকবেন মারা গেছে তারা কাজ খুলে তারা রেখে চলে যায় পরে এক পর্যায়ে এলাকার লোক খবর পেয়ে আমাদেরকে খবর দেয় আমি মনে করি আমার যারা লোকজন ছিল রিয়ামুনি এবং অন্য অন্য লোকদের খবর দেয় তাই সেখান থেকে নিয়ে আসে আমাকে প্রথমে ফরাজি হসপিটাল নিয়ে যায় তারপরে মুগদা সেখান থেকে ডেলটা সেখান থেকে পুঙ্গুতে যাওয়ার পরে চিকিৎসা অবস্থায় তারপরে সেখান থেকে সুস্থ হওয়ার পরে আমি আজকে আপনাদের সামনে কথা বলতেছি গত কয়েকদিন ধরে অনেকে বলছে যে হিরো আলম কথা বলতেছে না কেন এই বিষয়ে মুখ করতেছে না আর মামলা আমরা আসামি করেছি মনে করেন আমাকে প্রথমে তখন ওখানে মারা হয় সকলে মনে করেন আমি এক ঘন্টা ধরে ওখানে হাঁটাহাঁটি করছি তারপরে করার পরে এক ঘন্টা ধরে মনে করেন আমাকে কেউ দেখছে আমার পক্ষ হয়তো অনেকে থাকতে পারে হয়তো কিছু আলু মুখ পেয়ে গেছি হয়তো সেই হিসেবে হুন্ড আছে হুন্ডতে লোক ছিলাম কি দে আমি আপনার সবাই জানি কিছুটাকে ঢাকা হ্যাঁ উত্তরা মেয়র পদে আমি নির্বাচনে ঘোষণা দিয়েছিলাম ঘোষণা দেওয়ার পরে সেটা নিয়ে মনে করেন বলার পরে কথা তুই নাকি ঢাকায় নির্বাচন করবি তাই কি আমাকে এই জায়গাতে ঘুষি মারে ঘুষি মারার পরে আমি চোখ মুখে অন্ধকার থেকে ভাগ করে পড়ে দেওয়ার পরে তারা গাছের ডাল তারপরে স্কেল দিয়ে তারা মারে আপনারা ছবি দেখছেন ভিডিও ফুটেজ দেখছেন কি হারে মারধর করেছে আবার সেখান থেকে আবার একটা লোক আবার থেকে সাদা বাইক আমি দেখছি সেখান থেকে একটা লোক আপনি বলতেছে ভাই এ আমার অনেক ক্ষতি করেছে আমার এই কণ্ঠগুলো আপনার কানে পড়ছে তারপরে আমি কিছু বলতে পারি না এখন মামলা করেছে যাদের নামে প্রথমে হলে দেয় মিথিলা নামে যে মেয়েটা তার নামে মামলা করেছে কেন মামলা করেছে আপনারা সবাই জানেন মিথিলা এই মিথিলা বিভিন্ন রকম অনলাইনে আছে তাতে মনে করে আমার বিভিন্ন গুজব ফেরাইতেছে আমরা হুমকি গালি গালাত বিভিন্ন অশ্লীল কথাবার্তা বলে এবং তার স্বামীর নাম হলো চমন দুই নম্বর আসলে চমন মনে করেন আমাকে মনে করেন মেরে ফেলে দেওয়ার জন্য অনেক কথাবার্তা বোঝে আর চমনে একটা ছোট্ট একটা ভয়স শুনে সে আমাকে কী বলেছে

কেমন মনে করেন খেতে থাকে কিন্তু আপনার শুনলেন মিথিলার জামাই এবং মিথিলার একটা ভাইয়ের নাম আছে তিন নম্বর সে কি করছে এই ড্রাইভার কাজের সাথে জড়িত মনে করেন আর ভাইয়ের যে সে ওর ভাইয়ের নাম মামলা মামলা আছে কিন্তু কেটা কিন্তু আর মিথিলা মনে তার অপর মুখের ঘাটে এটা হলোতে যে মনে করেন কথা নামে যে মেয়েটা এটা বলে একটু পরে বলি মিছিলের কথাটা শুনেন মিছিল আমাকে বিভিন্ন রকম গালিগালাজ করতেছে ভুম্পি দিচ্ছে আমরা করছি বিভিন্ন রকম দেখছেন তার বয়সে শুনলেন এখন কখনো থেকে গেল চার নম্বরে আছে ম্যাক্সোপিরিয়াস আপনারা বলবেন যে তা সে কিভাবে আসলো সে যখন মনে করেন আমি ওই জায়গাত বলে সে কিন্তু তার হுண்டு সাদা গ্লা আমি হுண்டு দেখেছি এবং সে বলেছে ওখান থেকে যে ভাই অনেক বড় ফুটে করেছে কারণ ম্যাক্সোপিরিয়াস কেন মনি করেন আমাকে মারার জন্য এমন করতেছে আপনারা ম্যাক্সোপিরিয়াস কয় নাম্বার আছেন একটু বলবেন 4 নাম্বার আমি ঠিক আছে ম্যাক্সোপিরিয়াস এবং আপনারা এই জায়গা দেখেন আরেকটা বিষয় দেখেন আমি আপনাদের প্রশ্ন দেওয়া দেওয়ার আগে একটু কানে ভিডিও গুলো বলতেই নাহলে আপনাকে আমি ভিডিওগুলো কেন আপডেট করা শো করতে থাকি ম্যাক এম এবং সাথে ম্যাক ছবির সম্পর্ক আছে দেখেন ম্যাক ছবি রিয়াজের সাথে যোগাযোগ আছে এখন আলাদা মনে করেন ঠিক আছে এইতে যে মনে মিথিলার সাথে যোগাযোগ এক তাহলে এই মামলা কেন করছেন মিথিলা এবং ম্যাক্সুপির সাথে একটা যোগাযোগ আছে এরা মনেকে সবাই মিলে যোগাযোগ করে অ্যাটাক করে মনেকে রাজনীতির লোকের সাথে সে সে বলে যে মিথিলা এবং মিথিলা আমাকে তোর রোল কে কাছে তোর নামে বিচার দেবো তোর ব্যবস্থা করতেছি এরা রাজনীতি তাহলে রাত রাজনীতি ইস্যুতে তারা আমাকে তখন অ্যাটাক করতেছে তার মধ্যে এরা মধ্যে ঢোক হয়ে গেল এরা কিভাবে আসলো আপনি পুলিশের কাছে আমি তদন্ত করেছি এখন হলে কথা হলো কি দেখেন ম্যাক্সবি আমার রিয়া মুনি এখনো আমার বউ রানি সে আমার সাথে সংসার করতেছে সে গতকাল আপনি কেন মিডিয়াতে বলেছে রিয়া মুনি আজই আলমের সাথে ভেদাল করে চলে আসুক আমি ওকে বিয়ে করব। সে ওই চাইতেছে একটা ভেদাল হোক তাহলে সে কথা কিভাবে বলে আপনারা মিডিয়াতে দেখছেন মনে হয় এই খবরটা এখন সে উনি করে আমি সে মারা গেলে সরা গেলে কি সে রিয়াকে আবারও সে বিয়ে করতে থাকে তার বলে পরিকল্পিত ঠিক আছে এই কারণে ম্যাকসবির সাথে এমনকে জড়িত মনে করে এই মামলার সাথে সে ম্যাকসবি দেখেন আমরা সংসার করতে মিলে যে রিয়ার আমি বললাম তোর ভিডিও গুলো ডিলেট কর রিয়া সে করতে আমি ভিডিও কোনো ডিলেট করবো না সে তার সাথে আমার পার্টনারশিপে কোনো কথা হয় রিয়া সাথে এই মতো কোনো কথাবার্তা হয়